কি গো, এর আগে তো রাস শ্রবণ করেছেন, খোলের জন্ম শ্রবণ করেছেন কোনোদিন? শোনেননি? দেবে কোথা থেকে? ঝুলিতে থাকলে তো দেবে। ঝুলিতে এক একজনের ফাঁকা। ইউটিউবে শুনে শুনে সব কীর্তন শিখলো, হয় রে কীর্তন। সংস্কৃততে অনার্স করে মাস্টার্স কমপ্লিট করলাম, কীর্তনের ক বুঝতে পারলাম না, আর এরা এক একজনা বড় বড় পদকর্তা হয়ে গেল। নিজের মন মতো পদ তৈরি করছে, নিজের মন মতো গেয়ে গিয়ে চলে যাচ্ছে। রাসের তত্ত্ব আর এক আসরে, আর এক আসরের তত্ত্ব আর এক আসরে। নিজেকে খুব বড় মনে করলো। এই যে আমা, যদি খিদে লাগে মুখে যদি ভাত দেই, খিদে মিটবে না? এবার মুখে ভাত নিয়ে দিয়ে আপনার চোখের মধ্যে যদি একটু ডাল ঢেলে দেই, কি হবে? আমার ভালো লাগবে না? নাকের মধ্যে একটু তরকারি ঢুকিয়ে দিলাম, আর পুঁই শাকের ডাঁটাগুলো একটু কানের মধ্যে ঢুকিয়ে দিলাম, ভালো শোনা যাবে না? কি গো, মঙ্গল হবে না অমঙ্গল হবে? অমঙ্গল হবে। যদি খিদে লাগে মুখে ভাত দিতে হবে, নাকে চোখে দিলে তোমার অমঙ্গল হবে। তদ্রূপ যেখানকার জিনিস সেখানে না করলে মঙ্গলের থেকে অমঙ্গলটাই বেশি হবে। তাই কি বলছে? সাবাস সাবাস ভাই আর ভাই, খোল তো বাজাও ভালো, কোন মাটিতে খোলের জন্ম সত্য করে বলো।
ওই সাবাস সাবাস ভাই ভাই।
এরা জানে না। বেতন কাটা।
বেতন কাটা
শুধু আমরা না, ওরাও জানে। আমা, এই যে এই রাসটা যখন শেষ হয়ে যাবে, ভগবান শ্রীকৃষ্ণকে রাধারানী বলবে, যখন বাঁশিটা দিয়ে দেবে, বলবে কালার বাঁশি তুই আমার সর্বনাশী। যদি বাঁশি না বাজতো তাহলে আমি আসতাম না, আর যদি আমি না আসতাম তাহলে এই অঘটনও ঘটতো না। ওই বাঁশিটা নিয়ে যমুনার জলে ভাসিয়ে দেবে। তো ওই বাঁশিটা পেয়েছিল একটা অসুর, অসুরের নাম হচ্ছে মৃধাসুর। নামটা মনে রাখবেন, কি অসুর? মৃধাসুর। মৃধাসুর যখন বাঁশিটা পেল, সেই দিন থেকে অসুরত্ব ভুলে গিয়ে ওই বাঁশিটাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে থাকে। ওই বাঁশি নিয়ে ঘুমোয়, বাঁশি নিয়ে খায়। যখন মারা গেল তখন সবাই মনে মনে ভাবছে, এ কি বাঁশি নিয়ে মরে গেল, এক কাজ কর, বাঁশি সমেত ওকে পুঁতে দে। বাঁশি সমেত পুঁতে দিল। এই যে সর্বপ্রথম গোবিন্দ গিয়ে ওই মাটি থেকে মাটি তুলে খোল তৈরি করলো।
বুঝে গেছে? মৃধাসুরের মৃত্তিকাতে খোলের জন্ম।
মৃধাসুরের মৃত্তিকাতে খোলের জন্ম।
বলি মেধাসুরের মৃত্তিকাতে খোলের জন্ম।
আর মৃধাসুরের মৃত্তিকাতে খোলের জন্ম।
মৃত্তিকা লইয়া চন্দ্রে চন্দ্রে বসাইল,
মৃত্তিকা লইয়া চন্দ্র চন্দ্র বসালো।
গাব ছাউনি দিল পবন ভিতরে রহিল।
আবার গামছানি দিয়া ভবন ভিতরে রহিল।
ভেতরে যদি বাতাস না থাকে বাঁচবে? ভেতরে যদি বাতাস না থাকে আমি কথা বলতে পারবো? গাব ছাউনি দিল পবন ভিতরে রহিল। কি গো গাব ছাউনি, এই যে ডান পাড় ওটা হচ্ছে কৃষ্ণ, কালো শ্যামলী, ডান পাড় হচ্ছে ধ্যাবলী শ্রীমতী রাধারানী। আর এই যে এই পাড় যদি গণেন 32টা দোয়াল হবে, 16 16 32, রাধার গোপিনী 16, 16 16 32, আর 32 যদি এই দিক দিয়ে গণেন 64, এই হচ্ছে 64 মহন্ত। দেখেছেন কোথাকার তত্ত্ব কোথায় এসে ঢুকে রয়েছে? অপূর্ব লীলা। গাব ছাউনি দিল পবন ভিতরে রহিল,
আরে গামছানি দিয়া ভবন ভিতরে রহিল।
গাব সমাধিয়া প্রভু খোলে দিল টান।
আবার গাও সমাধিয়া প্রভু খোলে দিল টান।
বলি গাব সমাধিয়া প্রভু খোলে দিল টান।
আর গাও সমাধিয়া প্রভু খোলে দিল টান।
বলি রাশি রস মহৎ সব গোরা চাঁদের লাল,
আবার আসিল সগোরা গোরা চাঁদের গান।
বলি রাশি রস মহৎ সব গোরা চাঁদের লাল।
আবার আসিল সমাজ সব গোরা চাঁদের গান।
তাই বাজে খোল, যারা কৃষ্ণ বলে কাঁদে না তাদের গুলো বাজে খোল। খোল কর তালে গোড়া সুমেলু করিয়া,
আর খোল কর তালে গোরা সুমেলি করিয়া।
তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
আর তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
এই যে নাচছে বৃন্দাবনে গোপন নৃত্য হচ্ছে, গৌরাঙ্গ নাচে রে,
হ্যাঁ গৌরাঙ্গ নাচে রে, গৌরাঙ্গ নাচে রে।
গৌরাঙ্গ নাচে রে, হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে।
হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে।
ও গৌর, এই যে গৌর, আমি একটু নাচবো। এই তোমার বয়স হয়ে গেছে, তোমার নাচার সময় আছে? আমার চেনেন?
আমার দাদু, আমার দাদু এই বড় ভুড়ি,
পাকা পাকা দাড়ি, চেনেন না?
আমার দাদু গো,
আপনাদের বাড়ির মানুষ চেনেন না?
আমার দাদু
কি গো, কি নাম? পঞ্চতত্ত্বের মধ্যে দাড়ি কার আছে?
অদ্বৈত।
অদ্বৈত। এই অদ্বৈত হচ্ছে দেবাদিদেব মহাদেব। দ্বাপর নীলে হয়নি, তাই কলিকালে এসেছে। অদ্বৈত নাচে রে বল হরি বল,
অদ্বৈত নাচে রে বল হরি বল।
অদ্বৈত নাচে রে আবার অদ্বৈত নাচে রে বল হরি বল।
আর অদ্বৈত নাচে রে বল হরি বল।
নিতাই নাচে গৌর নাচে সঙ্গে বাজে খোল।
আরে নিতাই নাচে গৌর নাচে সঙ্গে বাজে খোল।
বলি নিতাই নাচে গৌর নাচে সঙ্গে বাজে খোল।
আর নিতাই নাচে গৌর নাচে সঙ্গে বাজে খোল।
আবার সংকীর্তনের মধ্যে নাচে দিয়ে হরি,
হরি বল। সংকীর্তনের মধ্যে নাচে দিয়ে হরি বল।
সংকীর্তনের মধ্যে নাচে দিয়ে হরি বল।
আমার সংকীর্তনের মধ্যে নাচে দিয়ে হরি বল।
গৌরাঙ্গ নাচে রে বল হরি বল।
আমার গৌরাঙ্গ নাচে রে বল হরি বল।
ও প্রভু, এই যে, এই যে, এই যে, এই শোন, আমি একটু নাচবো।
নাচে রে। ঢং দেখে বাঁচি না।
দেখেছো, ও ঢং দেখে বাঁচি না। কি গো, কে নাচতে চেয়েছে? বলছে ঢং দেখে বাঁচি না। বলছে তোর বাড়িতে কীর্তন আর তুই যদি নাচিস তাহলে হবে? আমা আপনার বাড়িতে আমাকে নেমন্তন্ন করলেন, এবার আমি গেলাম, সুন্দর করে বক্স জুড়িয়ে দিয়ে ডিজে, কেমন লাগবে? কি গো কেমন লাগবে? ভালো লাগবে? বলছে এই তোর বাড়িতে কীর্তন, তুই নাচলে লোকে কি বলবে? বলে যে যা বলে বলুক, আমি নাচবো। শ্রীবাস নাচে রে বল হরি বল।
এবার শ্রীবাস বল হরি বল। এবার শ্রীবাস নাচে বল হরি বল।
শ্রীবাস নাচছে, কিন্তু নাচলে তো হবে না, নাচের কিছু ভঙ্গিমা রয়েছে। ওমা, মহাপ্রভু যখন বিভোর হয়ে যায়, কোন সময় সামনে পড়ে কোন সময় পেছনে পড়ে, কোনো হিতাহিত বোধ থাকে না। তাই মহাপ্রভুর শ্রী অঙ্গে যেন কোনো আঘাত না লাগে, তাই নৃত্য করছে কেমন করে? আগে নাচে দাদা নিতাই, পিছে গোরারা।
আর আগে নাচে দাদা নিতাই পিছে গোদারা।
আগে নাচে দাদা নিতাই, পিছে গোরারা।
আর আগে নাচে দাদা নিতাই পিছে গোদারা।
তাহার পেছনে নাচে অদ্বৈত গোসাই।
আর তার পিছনে নাচে অদ্বৈত গোসাই।
কি গো সামনে কে নাচে? নিত্যানন্দ। নিত্যানন্দ কে গো? হ্যাঁ, নিত্যানন্দ কে? যার ভেতর থাকে নিত্য নিত্য আনন্দ, সেই তো নিত্যানন্দ। আর পেছনে নাচে কে? দ্বৈত। অদ্বৈত, যার ভেতর কোনো দ্বৈত ভাব নেই সেই তো অদ্বৈত। বামে প্রিয় গদাধর, দক্ষিণে শ্রীবাস।
আর বামে প্রিয় গদাধর, দক্ষিণে শ্রীবাস।
আর বামে প্রিয় গদাধর, দক্ষিণে শ্রীবাস।
আর বামে প্রিয় গদাধর, দক্ষিণে শ্রীবাস।
ভক্তগণ সঙ্গে প্রভু রাস বিলাস।
আর ভক্তগণ সঙ্গে প্রভু রাস বিলাস।
বলি গৌরাঙ্গ নাচে রে,
গৌরাঙ্গ নাচে রে,
গৌরাঙ্গ নাচে, নাচে রে,
আর গৌরাঙ্গ নাচে রে, গৌরাঙ্গ নাচে রে,
হেমানন্দ বাহু তুলে গৌরাঙ্গ নাচে
আর প্রেমানন্দে বাহু তুলি গোরা নাচে রে।
বাসুদেব ঘোষে কহে করে নবিলাস,
আর বাসুদেব ঘোষে কহে করেন বিলাস।
রাস রস মহোৎসব করিল প্রকাশ।
আর রস রস করিল প্রকাশ।
প্রকাশ যে হলো রে,
আর প্রকাশ হলো রে,
প্রকাশ যে হলো রে,
প্রকাশ হলো রে।
বৃন্দাবনের গোপন লীলা প্রকাশ হলো রে।
আমার বৃন্দাবনের গোপন লীলা প্রকাশ হলো রে।
ভগবান সবাইকে নিয়ে নৃত্য কীর্তন করত, কিন্তু গোপন লীলা করত 3.5 জন ভক্ত নিয়ে। কেন ভগবান পারতেন না সবাইকে নিয়ে করতে? কিন্তু করতেন না কেন? অপাত্রে দান করলে মঙ্গলের থেকে অমঙ্গলটাই বেশি হয়। তাই যদি দান করতে হয় সুপাত্রে দান করো, কুপাত্রে নয়। তাই লীলা সবাইকে নিয়ে করত, কিন্তু অন্তরঙ্গ লীলা করত কেবলমাত্র 3.5 জন ভক্ত। কৃপা করে গুরুচরণ আশ্রয় করে জেনে নেবেন, অত কিছু বলা সম্ভব নয়। তাই কি বলছে? বাসুদেব ঘোষে বলে করে বিলাস,
করিল বিলাস।
রাস রস মহোৎসব গোরা চাঁদ করিল প্রকাশ, বান সকল্পতরু ভর্ষ কৃপা সিন্ধু ভয়
করিল প্রকাশ। বাচা।
পতিতানাং পাবনেভ্যো সাধুগুরু বৈষ্ণবেভ্যো নমো নমো।
বৈষ্ণবে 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 নমো।
রাধা রানী কি, রাধা রানী কি। যারা ঘুমাচ্ছে তারা বেশি করে বলো রাধা রানী কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। ওমা, আসছে বছর তার যে বদন দর্শন হবে, আমি কি থাকবো কি না থাকবো তার কোনো ভরসা নেই। রাধে শ্যাম। বলুন কি বলুন, বলুন, ভেতরে কোনো প্রশ্ন থাকলে বলুন, সমস্যা নেই, বলুন। হরি বল। এই যে সবাই মিলে একটু বাহুগুলো উত্তোলিত হোক,
হরি বল।
সবাই মিলে একটা ছোট্ট ভজন গাইতে গাইতে যাব, সবাই মিলে। আমার ওগুলোকে একটু জাগান না, ওদের ঘুম দেখলে আমার আবার হিংসে হয়। একটু জল আনুন, জল চোখে দিন, আমি খুব ভালো পারি। দেখবেন সবাই আসবে। এই যে একটু হাতগুলো উঠো। এই যে সবাই বলছে, তোমরা কেউ আমাদের শ্যামকে দেখেছো? হ্যাঁ? রাখাল রাজা।